তাহলে NFA থেকে DFA এর আমরা আরেকটা এক্সাম্পল দেখবো। দেখেন এখানেও আমাদের ডায়াগ্রাম দেওয়া আছে। ডায়াগ্রামটা একটু জটিল মনে হচ্ছে দেখা, বাট আসলে ওরকম জটিল না। এখানে আমাদের প্রথমে দেখতে হবে আসলে আমাদের যে নোটগুলোতে কি বলা আছে, A B C D E এরকমগুলো বলা আছে। তাহলে আমরা প্রেজেন্ট স্টেটগুলোকে জাস্ট প্রথমে মার্ক করব। আমাদের প্রথম কাজ যেটা ছিল, তাহলে আমি প্রেজেন্ট স্টেটগুলোকে মার্ক করে ফেলি যে আমাদের একটা স্টেট হচ্ছে এ, একটা স্টেটের নাম হচ্ছে বি, এরপরে স্টেট হচ্ছে সি, ডি এবং লাস্ট স্টেট হচ্ছে আমাদের E. A B C D E এই হচ্ছে আমাদের স্টেটের নাম। আর ইনপুটগুলো এখানে দেওয়া আছে জিরো ওয়ান দিয়ে। ইনিশিয়াল স্টেট মার্ক করা আছে এ কে, তার মানে এ কে আমরা ইনিশিয়াল স্টেট হিসেবে মার্ক করব। আর ফাইনাল স্টেট হিসেবে আমরা দেখতে পাচ্ছি এখানে ই কে বলা আছে, তাহলে ই হচ্ছে আমাদের ফাইনাল স্টেট। এ তে জিরো দিলে এ, একইভাবে এ তে জিরো দিলে বি, এতে জিরো দিলে সি, এতে জিরো দিলে ডি, অ্যাজ ওয়েল অ্যাজ এতে জিরো দিলে ই। তার মানে আমরা এখানে যখন ট্রানজিশনগুলো লিখবো এর জন্য, তখন কিন্তু আমরা এখানে এ পাবো, বি পাবো, সি পাবো, ডি পাবো, অ্যাজ ওয়েল অ্যাজ ইও পাবো, সব পাবো। যেহেতু সবগুলাই আছে সবগুলাই লিখে দিলাম, শেষ। একইভাবে এ থেকে ওয়ানের জন্য চেক করবো। এ থেকে ওয়ানের জন্য দেখেন, এ থেকে ওয়ানের জন্য এইটা একটা আছে, ই এর দিকে একটা আছে ওয়ানের জন্য, আর ডি এর দিকে একটা আছে। এই যে এখানে জিরো ওয়ান দুইটা দিকেই বলছিলাম, ডি এর দিকে আছে as well as zero one দুইটা দিকে আমাদের ই এর দিকে আছে। তার মানে ওয়ানের জন্য আমরা পাচ্ছি ডি এবং ই। তাহলে ওয়ানের জন্য আমরা এখানে লিখে দিব ডি কমা ই। তাহলে কমপ্লেক্স থাকলেও আমাদের আসলে কনসেপ্ট সিমিলার। একইভাবে এখন বি থেকে চেক করব। তাহলে বি হচ্ছে আমাদের এটা, এখানে জিরো দিলে কি আছে, বি থেকে জিরো দিলে দেখেন, বি থেকে জিরো দিলে আমাদের সি এর দিকে একটা ট্রানজিশন আছে, বি থেকে জিরো দিলে সি এর দিকে ট্রানজিশন আছে, তার মানে আমরা এখানে সি পাবো। আর বি থেকে যদি আমরা ওয়ান দেই, ওয়ান দিলে আমরা কি দেখতে পাচ্ছি, বি থেকে ওয়ান দিলে আমরা দেখতে পাচ্ছি এই যে এদিকে একটা ট্রানজিশন আছে ই এর দিকে, বি থেকে ওয়ান দিলে ই এর দিকে ট্রানজিশন আছে, তার মানে আমরা ওয়ানের জন্য ই পাচ্ছি। একইভাবে সি কে চেক করব। সি হচ্ছে আমাদের এই স্টেটটা, সি থেকে দেখেন জিরোর জন্য কোনো ট্রানজিশন নাই, শুধুমাত্র ওয়ান দিলে বি এর দিকে একটা ট্রানজিশন আছে, তার মানে জিরোর জন্য ট্রানজিশনটা মিসিং। ওয়ান দিলে আছে কার দিকে, ওয়ান দিলে আছে বি এর দিকে, তার মানে এটা বি পাচ্ছি আমরা। পরবর্তী স্টেট ডি এর জন্য চেক করব। ডি হচ্ছে আমাদের এই স্টেটটা, ডি তে যদি কেউ জিরো দেয়, ডি থেকে জিরো দিলে আমরা দেখতে পাচ্ছি ই এর দিকে যাচ্ছে, বাট ওয়ান দিলে কিন্তু ডি থেকে কোনো ট্রানজিশন নাই, তার মানে জিরোর জন্য আছে হচ্ছে আমাদের ই, ওয়ানের জন্য আছে blank. As well as E থেকে, ই থেকে যদি আমরা দেখেন যে ই থেকে তো আসলে কোনো ট্রানজিশনই নাই, ই থেকে কোনো ট্রানজিশনই অ্যাভেলেবেল নাই, তার মানে এটা দুইটাই আসলে ব্ল্যাঙ্ক। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে টেবিলটাকে ফিল আপ করা। আমরা কারেক্টলি যদি টেবিলটাকে ফিল আপ করে ফেলতে পারি, তার মানে আমাদের অনেকটা কাজই কিন্তু কমপ্লিট। তাহলে টেবিল কমপ্লিট হয়ে গেছে আমাদের। এখন আমাদের কাজ হচ্ছে সেকেন্ড টেবিলটা কমপ্লিট করা, যেটা হচ্ছে আমাদের DFA এর টেবিল। তাহলে NFA এর টেবিল মেক করা শেষ, জাস্ট ডায়াগ্রামকে দেখলাম যে ট্রানজিশনগুলো যেখানে দেওয়া আছে, মাল্টিপল থাকলে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করে বললাম, সিঙ্গেল থাকলে সিম্পলি বললাম, আর যেখানে নাই সেগুলোকে ব্ল্যাঙ্ক বা হাইপেন দিয়ে বললাম। এরপরে আমরা যখন DFA টেবিলটা মেক করব, আমাদের রুল ছিল যে প্রথম রোটাকে আমরা কপি করব, ফার্স্ট রোটাকে কপি করব। তাহলে ফার্স্ট রোতে কি আছে? প্রেজেন্ট স্টেট আছে এ, আর জিরোর জন্য ট্রানজিশনে বলা আছে A B C D E. তাহলে মাল্টিপল স্টেট যেহেতু আছে, আমাদের নিয়ম হচ্ছে আমরা কি করব, একটা মার্জ স্টেটে নিয়ে আসবো। তার মানে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা বলবো A B C D as well as E. তার মানে ওইখানে ছিল আলাদা আলাদাভাবে পাঁচটা স্টেট, আর এখানে এই পাঁচটা মিলে নতুন একটা স্টেট তৈরি হচ্ছে, পাঁচটা মিলে নতুন একটা স্টেট, এই জন্য বলতেছি মার্জ। আর ওয়ানের জন্য কি আছে, দুইটা স্টেট মিলে তৈরি হচ্ছে ডি এবং ই, তার মানে এটাও একটা মার্জ স্টেট হবে, ডি কমা ই। খুব সিম্পল কনসেপ্ট। আমাদের এক নাম্বার রোটাকে আমরা কমপ্লিট করলাম, ইনিশিয়াল স্টেটটাকেও মার্ক করে দিই আমরা, যেটা আমার ইনিশিয়াল স্টেট। সেকেন্ড আমাকে কি করতে হবে, DFA এর কনসেপ্টে আমরা নতুন যে স্টেটগুলো পেলাম, এটা একটা নতুন স্টেট পেলাম A B C D E, একটা স্টেট পেলাম ডি ই, তাহলে এই দুটাকেও আমাকে কি করতে হবে, প্রেজেন্ট স্টেটে নিয়ে এসে কমপ্লিট করতে হবে। তাহলে প্রথমে যদি আমরা বড় স্টেটটাকে নিয়ে আসি A B C D E, আমি এখানে লিখে দিচ্ছি A comma B comma C comma D comma E, এটা আমার একটা স্টেট, এবং এই স্টেটে যদি জিরো দেয় তাহলে কি হবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে আমাকে A B C D মানে হচ্ছে এই টেবিলের এই সবগুলা দেখতে হবে, A B C D E. এখন এইখানে যদি জিরো দেয় তাহলে কি আছে দেখেন, প্রথমটাই আছে A B C D E, মাঝখানে সি আছে একবার, ই আছে একবার। যদি মার্জ করি বা ইউনিয়ন করি তাহলে কি পাবো, এ বি সি ডি ই পাবো না, সি আর ই তো অলরেডি আমাদের এখানে আসি, তাহলে এই পুরোটাই পাবো কিনা A B C D E বলেন তো।
জি স্যার।
তাহলে আমি এখানে ওইটাই লিখে দিচ্ছি যে আমার এখানে পাচ্ছি তাহলে A comma B comma C comma D comma E, তার মানে সবগুলো স্টেপকে আমরা এখানে পেলাম। আর ওয়ান দিলে কি পাবো, সেম কথা, তার মানে আমি পুরোটাকে ওয়ান চেক করি, ওয়ান দিলে কি পাচ্ছি দেখেন, এক জায়গায় পাচ্ছি ডি, এক জায়গায় পাচ্ছি হচ্ছে ই, আর এখানেও পাচ্ছি ই, আর এখানে পাচ্ছি বি, তাহলে কি হবে বি ডি ই, তাই না? বি পাচ্ছি একটা জায়গায় আর ডি পাচ্ছি এখানে, আর ই তো অলরেডি কমন হয়ে গেছে, তার মানে বি ডি ই পাবো। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে বি পাবো অ্যাজ ওয়েল অ্যাজ ডি পাবো এবং ইও পাবো। তাহলে এই তিনটা স্টেট মিলে একটা স্টেট পাচ্ছি এখানে। তাহলে একটা স্টেট এটা আমাদের হয়ে গেল অলরেডি। আমাদের এখন বাকি আছে এই স্টেটটা, বিডিই বাকি আছে আর ডিইটাও বাকি আছে। তাহলে আমি যদি বিডিইটাকে নিয়ে আসি, বিডিই এই স্টেটটাকে যদি নিয়ে কাজ করতে চাই, তাহলে আমি এখানে প্রথমে বি ডিই এই স্টেটটাকে এখানে ইনিশিয়াল স্টেটে নিয়ে আসলাম, মানে প্রেজেন্ট স্টেটে নিয়ে আসলাম। এখন এখান থেকে জিরো দিয়ে চেক করবো, তাহলে বিডিই, বিডিই মানে হচ্ছে বি হচ্ছে এটা, ডি এটা, ই এটা। জিরো দিলে কি আসে দেখেন, বিতে আছে হচ্ছে আমাদের সি আর ডিতে আছে হচ্ছে ই, তাহলে আমরা পাচ্ছি সি, সি পাচ্ছি এক জায়গায়, ই পাচ্ছি এক জায়গায়, মানে সিই পাচ্ছি। তাহলে এখানে আমরা পাচ্ছি সিই, তাহলে এখানে আমরা লিখে দেবো একটা স্টেপ পাচ্ছি আমরা নাম সিই, সি কমা ই।
একইভাবে বিডি তে যদি আমরা ওয়ান দেই তাহলে কি পাবো? বি ওয়ান দিলে পাচ্ছি হচ্ছে আমরা ই, আর ডি তে কিছুই পাচ্ছি না, ইতেও কিছু পাচ্ছি না, শুধু ই পাচ্ছি আমরা। বিডি তে যদি ওয়ান দেই তাহলে মানে শুধু ই পাচ্ছি আমি, তাহলে ই নামে একটা স্টেট আমরা এখানে পাবো ই। এখন নতুন স্টেট আমরা পেলাম কি দেখেন, নতুন স্টেট পেলাম সি একটা পেলাম, আগে থেকে আমাদের ডি রয়ে গেছে, এটাও আমাদের কাজ করতে হবে, ইও রয়ে গেছে। তাহলে যে কোনো একটা নিয়ে আসি, আমি ধরেন সি কি নিয়ে আসি যদি আগে, তাহলে আমি প্রথমে নিয়ে আসলাম ধরেন সি কমা ই, এই স্টেটটাকে চেক করব। তাহলে সি তে যদি জিরো দেই তাহলে সি এবং ই মানে হচ্ছে এটা, সি এবং ই তে যদি জিরো দেই দেখেন দুইটাই ব্ল্যাঙ্ক, সি তেও ব্ল্যাঙ্ক ই তেও ব্ল্যাঙ্ক, তার মানে এটা পাবো ডেড স্টেট, এটা পাবো dead state. As well as C তে যদি আমরা ওয়ান দেই তাহলে আমরা পাচ্ছি সি এর জন্য বি, এটা ব্ল্যাঙ্ক, তার মানে শুধু পাবো বি, তার মানে এখানে বি নামে একটা স্টেট পাচ্ছি। ওকে, তাহলে সি এর পরে আমরা আর কি নিয়ে আসতে পারি, আমাদের এই ডিটা রয়ে গেছিল, ডিটাও আমরা নিয়ে আসি, ডিটাও আমরা কমপ্লিট করে ফেলি। তাহলে ডি নামে যে স্টেটটা ছিল এটাকে আমরা নিয়ে আসলাম প্রেজেন্ট স্টেটে। ডি থেকে আমরা চেক করবো কি দিয়ে, প্রথমে জিরো দিয়ে, তাহলে ডি এবং ই তে যদি জিরো দেই তাহলে আমরা পাচ্ছি ই, তাহলে ই নিয়ে আসতেছি এখানে ই। আর ডি তে যদি ওয়ান দেই, দেখেন ডি তে ওয়ান দিলে আমরা দুইটাই ব্ল্যাঙ্ক পাচ্ছি, তার মানে এটা ডেড স্টেট, তাহলে এটা পাচ্ছি ডেড। এখন আমাদের বাকি রয়ে গেছে কোন স্টেটটা, আমাদের ই স্টেটটা বাকি আছে, অ্যাজ ওয়েল অ্যাজ বি বাকি আছে এবং ডিও বাকি আছে। কারণ আমরা পরবর্তী স্টেটে যাই, ই এর জন্য চেক করি, তাহলে ই হচ্ছে এটা, ইতে যদি আমরা দেই হচ্ছে এখানে কি আসে দেখি, এতে যদি আমরা দেই হচ্ছে জিরো, জিরো কি না, হ্যাঁ জিরো আছে, ইতে জিরো দিলে কি আসে দেখেন, ইতে জিরো দিলে নাই, ওয়ান দিলেও নাই, তার মানে এক্ষেত্রে দুইটাই আসবে ডিডি, তাহলে এটাও ডেড অ্যাজ ওয়েল অ্যাজ এটাও ডেড। এরপর আমরা বিটাকে যদি কমপ্লিট করি, বি, বিতে যদি আমরা দেই হচ্ছে দেখেন জিরো দিলে আসে সি, তাহলে বিতে জিরো দিলে আবার আসে সি, আর ওয়ান দিলে আসে ই। ওকে, ই তো অলরেডি কমপ্লিট করা গেছে, বাট সি কিন্তু আবার নতুন আসলো, তাহলে সি যেহেতু নতুন আসছে তাহলে আবার সি কে নিয়েও কাজ করতে হবে, তাহলে এখানে সি এর জন্য একটা স্টেট হবে সি, এখানে আমার জায়গায় শেষ হয়ে গেছে, তার মানে আমরা সি এর জন্য এখানে একটা স্টেট বানাবো সি। সি এর জন্য যখন আমরা চেক করবো দেখেন সি তে যদি আমরা দিই জিরো তাহলে কি আসে ব্ল্যাঙ্ক, তার মানে হচ্ছে, তার মানে এটা হবে ডেড। আর সিতে যদি আমরা ওয়ান দেই তাহলে আবার আসে বি, তাহলে বি তো অলরেডি আগে থেকেই ছিল, তাহলে বি দিয়ে দিলাম। এরপরে আর নতুন স্টেট কি পাচ্ছি বলেন, কিছু পাইছি? আহ বাকি মনে হয় ডেড স্টেটটা আছে শুধু, ডেড ছাড়া কি আর কোনো কিছু আছে বলেন তো?
আর এখানে সি হয়ে গেছে, বি হয়ে গেছে, ই হয়ে গেছে, বাকি ডাবল যেগুলো সাথে কমপ্লিট করলাম, শুধুমাত্র ডেড স্টেট বাকি আছে। তাহলে এখানে ডেড স্টেট হচ্ছে আমাদের একটা স্টেট, এরপরের স্টেটটা হচ্ছে ডেড স্টেট, ধরেন ডেড ডি, আর ডেডের জন্য এই এটাও ডি হবে, এটাও ডি হবে। এখন আমাদের কিন্তু টেবিলটা কমপ্লিট। তাহলে এখানে স্টেট একটু বেশি হয়েছে আমাদের, স্টেট হয়েছে কটা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা স্টেট হয়েছে। যদি কোনো কিছু মিস না করে থাকি তাহলে নয়টা স্টেট আমাদের টোটাল তৈরি হয়েছে। এই নয়টা স্টেটকে আমরা কি করবো, এখানে ড্র করব এবং কানেকশন দিয়ে দিলে আমাদের আসলে DFA কমপ্লিট। তাহলে স্টেটগুলোকে আমরা যদি একটু লিখে ফেলি, প্রথমে ছিল এ, তাহলে এখানে আমরা জাস্ট লেখার চেষ্টা করি, নয়টা স্টেট যেহেতু নয়টা আগে সার্কেল লিখে ফেলি। তাহলে এটা একটা সার্কেল, দুইটা সার্কেল, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এদিকে একটা দেই, নয়টা। আচ্ছা, এটাকে আমরা এখন ইনিশিয়াল স্টেট কি ছিল, ধরেন আমরা এই প্রথমটা ইনিশিয়াল স্টেট, এটাকে আমরা ইনিশিয়াল বললাম, এবং ইনিশিয়াল স্টেটের নাম ছিল এ, তাহলে এটার নাম হচ্ছে এ। বাকি স্টেটগুলোর নাম বড় বড়, এটার নাম হচ্ছে A B C D E, ধরবেও না এখানে জায়গায়, লিখে ফেলি। তারপর কি ছিল A B C D E, এগুলা মিলে হচ্ছে এই স্টেটটা, এটার নাম হচ্ছে A B C D E. এরপরের স্টেটটার নাম হচ্ছে আমাদের বি ডি ই, এই স্টেটের নাম হচ্ছে বিডিই, এটার নাম হচ্ছে বিডিই। এরপরের স্টেটের নাম হচ্ছে সি, তাহলে এটার নাম হচ্ছে সিই। একটার নাম হচ্ছে ডি, তাহলে এটার নাম ধরেন ডি। এরপরের নাম হচ্ছে একটা শুধু ই, তাহলে এটার নাম ধরেন সেই ই। এরপর একটা নাম আছে বি, একটা নাম সি, একটা নাম ডি, ধরেন এটার নাম বি, এরপর এটার নাম সি, আর এইটা হচ্ছে ডেটা স্টেট ডি। ওকে, তাহলে এখন আমরা কানেকশনগুলো দিতে হবে। তাহলে এ থেকে আমরা যদি দেখি জিরো দিলে হচ্ছে A B C D E, one দিলে ডি। তাহলে এ থেকে জিরো দিলে আমরা যাচ্ছি A B C D E, তাহলে জিরো দিলে যাবো এইখানে, ওয়ান দিলে যাব কোথায়, ওয়ান দিলে যাব ডি তে, তাহলে ওয়ান দিলে যাব ডি, ডি মানে হচ্ছে এইখানে আছে আমাদের ডি, তাহলে ওয়ান দিলে ডি তে চলে গেলাম, শেষ। এরপরে আমরা এ বি সি ডি তে যদি দেই জিরো তাহলে লুপ করবে, তাহলে এ বি সি ডি তে যদি জিরো দেই তাহলে এখানে লুপ করবে, জিরোর জন্য আমরা লুপ করব।
ওয়ান দিলে কোথায় যাব? ওয়ান দিলে বলছে আমরা যাব হচ্ছে বিডিই, তাহলে ওয়ান দিলে যাব বিডিই, তার মানে এই যে বিডিই আছে তার পাশেই ওয়ান দিয়ে পাঠিয়ে দিলাম। এরপরে বিডিই থেকে যদি আমরা জিরো দেই তাহলে যাবে সিই, তাহলে বিডিই থেকে যদি জিরো দেই তাহলে যাবে আমার সিই। ওয়ান দিলে কোথায় যাবে? বিডিই থেকে ইতে যাবে। তাহলে এখানে যদি ওয়ান দেই বিডিএ থেকে তাহলে যাবে হচ্ছে ইতে, তার মানে ওয়ান দিয়ে আমরা ইতে পাঠিয়ে দিলাম। এরপরে আমরা ডি থেকে যদি কাজ করি, না সি টা কাজ করে নিই, সি থেকে যদি করি প্রথমে হচ্ছে জিরো দিলে ডেট, সি থেকে যদি জিরো দেই তাহলে যাবে ডেডে, জিরো দিলে ডেট। আর সি থেকে যদি আমরা ওয়ান দেই তাহলে যাবে বিতে, তাহলে হচ্ছে এখানে যদি ওয়ান দেই তাহলে বিতে যাবে, তাহলে বি আছে হচ্ছে আমার এই পাশে, তাহলে এখানে ওয়ান দিলে বিতে নিয়ে আসি, তাহলে কানেকশন ক্রস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, দেখি কি অবস্থা হয়। এরপরে আমাদের সি এর পর আছে ডি, ডি তে যদি আমরা দেই হচ্ছে জিরো তাহলে যাবে ই তে, তাহলে ডি তে জিরো দিলে যাবে ই তে। আর ডি তে যদি আমরা ওয়ান দেই তাহলে যাবে হচ্ছে ডি তে, ডি তে ওয়ান দিলে ডি তে, তার মানে এখান থেকে আমাকে নিয়ে আসতে হবে, জাস্ট একটা ডটেড লাইন আঁকি যাতে আমাদের এতে আসবে হচ্ছে ডি তে, এখানে এটা আসতেছে ওয়ান দিয়ে। এরপরে আমাদের চেক করতে হবে ই থেকে, ইতে যদি আমরা জিরো দেই তাহলে যাবে ডেডে, তাহলে ইতে যদি কেউ জিরো দেয় তাহলে যাবে ডেড স্টেটে, আর ইতে যদি ওয়ান দেয় তাও ডেডে যাবে, তার মানে আমরা জিরো কমা ওয়ান এখানে লিখে দিতে পারি, জিরো কমা ওয়ান, তাহলে ওয়ান দিলেও যাবে জিরো দিলেও যাবে। একইভাবে এরপর আছে বি, বিতে যদি আমরা দেই জিরো তাহলে যাবে সিতে, তাহলে বিতে যদি জিরো দেই তাহলে যাবে সিতে, আর বিতে যদি ওয়ান দেই তাহলে যাবে ইতে, বিতে ওয়ান দিলে ইতে যাবে, তাহলে ই আছে কোথায় আমাদের এই দিকে, বিতে ওয়ান দিলে যাবে ই, তাহলে ই এর কাছে চলে আসি, এই দিক থেকে চলে আসলাম ই এর কাছে, এটা আসলাম ওয়ান দিয়ে, তাহলে বি থেকে ওয়ান দিয়ে ইর দিকে আসলাম। একইভাবে সি থেকে যদি আমরা জিরো দেই তাহলে যাবে ডেডে, তাহলে সি থেকে যদি জিরো দেই তাহলে যাবে ডেডে, আর যদি আমরা ওয়ান দেই তাহলে যাবে হচ্ছে আমাদের বিতে, তাহলে সি এর যদি ওয়ান দেই তাহলে বিতে যাবে, তাহলে এখানে যদি ওয়ান দেই তাহলে বি এর দিকে চলে আসবে। আর ডি তে আমরা জিরো ওয়ানের জন্য লুপ করে দেব, জিরো কমা ওয়ান, তাহলে সাকসেসফুলি আমরা আমাদের ডায়াগ্রামটাকে মার্ক করে ফেলতে পারছি, যদিও অনেকটা বড় ছিল। এরপর আমাদের কাজ হচ্ছে ফাইনাল স্টেটগুলোকে মার্ক করে দেওয়া। তাহলে আমাদের ফাইনাল স্টেট ছিল ই, এখন ইটাকে আমরা কোথায় কোথায় পাচ্ছি এটাকে প্রথমে আমরা আইডেন্টিফাই করি। দেখেন আমাদের এই স্টেটের ভিতরে ই আছে, তাহলে এটা একটা ফাইনাল স্টেট। এই বিডি এখানে ই আছে, এটা ফাইনাল স্টেট।
সি এর ভিতরে ই আছে, এটাও ফাইনাল স্টেট। ডি এর সাথে ই আছে, তাও ফাইনাল স্টেট, এবং ই নিজে যেটা আছে ওটাও ফাইনাল স্টেট। তার মানে আমাদের ই যেখানে যেখানে আছে এরকম স্টেট পেলাম আমরা পাঁচটা। তাহলে এই পাঁচটাই আমাদের ফাইনাল স্টেট বলতে হবে। তাহলে এটা একটা ফাইনাল স্টেট আমরা পেলাম, এই যে এখানে দিয়ে দিলাম সার্কেল ডাবল, এই বিডিই এটাকেও ডাবল সার্কেল দিয়ে দিলাম আমরা, সিটাকেও ডাবল সার্কেল করে দিলাম, ডিটাকেও ডাবল সার্কেল করে দিলাম আমরা, এবং লাস্টে ইটাকেও ডাবল সার্কেল করে দিলাম। তাহলে আমাদের ডায়াগ্রাম কমপ্লিট। তাহলে এই ছিল আমাদের যেই NFA ডায়াগ্রাম, NFA ডায়াগ্রামের DFA যেই ভার্সন, সেই ভার্সনটা এটা।